আসসালামু আলাইকুম, আমি হাসনা হেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ, ভার্জিনিয়া থেকে। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আজকে আমি চলে এসেছি একটা ফার্মে। এই ফার্মটার নাম ক্যালিফার ফার্ম। আমাদের বাসা থেকে 30 মাইলস দূরে, বাট খুব সুন্দর। আমরা বছরে একবার দুইবার এই ফার্মে এসেই থাকি। তো এই ফার্মটা অর্গানিক ওয়েতে সব ভেজিটেবলগুলো ফলায়। ভেজিটেবল, অনেক ভেজিটেবল পাওয়া যায় এখানে। এরা ফ্রুটসের বাগানও আছে, অ্যাপল পিকিং করে এরা। তারপর গ্রেপ ভাইন আছে, যে ওখান থেকে গ্রেপও আপনি উঠাইতে পারেন এবং পরে পে করতে পারেন। তো খুব সুন্দর জায়গাটা, চারিদিকটা যে এত পিসফুল, এত শান্তি, মানে বলে বোঝাতে পারবো না। আর আজকের ওয়েদারটাও যে এত সুন্দর, নীল আকাশ। এই যে ফার্মটাতে এখন সানফ্লাওয়ার ওরা প্ল্যান্ট করছে, অলমোস্ট শেষের দিকে, সূর্যমুখী। তারপরে আমাদের দেশের যে সরিষা, সরিষাও এরা চাষ করে। দেখুন সরিষা, কতদিন পরে সরিষার গাছগুলো দেখছি। বাংলাদেশে কত সরিষা শীতের সময়, এখানে অলমোস্ট শীত পড়ার মতোই। তো এই জন্য এরা সরিষাটা বুনছে। কিছুদিন পরে ফার্মটা বন্ধ হয়ে যাবে ফর 2 মান্থসের জন্য, because ঠান্ডার মধ্যেই ফার্মটা খোলা থাকে না। কিন্তু চারিদিকটা যে এত সুন্দর আর এত বিউটি। এরা স্ট্রবেরি প্ল্যান্ট করে, এরা সব রকমের ভেজিটেবল, আলু থেকে শুরু করে ফুলকপি, ব্রোকলি, টমেটো, তোমার সব টাইপের শাক, তারপর সব কিছু এরা প্ল্যান্ট করে এবং ফ্রেশ পাওয়া যায় এখানে আসলে। টাকা দিয়ে খুবই ভালো প্রাইসে আপনি নিতে পারেন এখান থেকে ফ্রেশ ভেজিটেবল। আমরা এখানে আসি মাঝে মধ্যে ফ্রেশ ভেজিটেবলের জন্য, বাট অ্যাপল পিকিং এর জন্য বছরে একবারই আসা হয়। এরা জাস্ট অক্টোবর থেকে, সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বর অ্যাপল পিকিং থাকে, তারপরে অ্যাপল শেষ হয়ে যায়, এরা আর অ্যাপল পিকিং ইয়ে করে না। তারপরে গ্রেপও আপনি ইচ্ছা করলে পিক করতে পারবেন। পরে কতটুকু পিক করলেন সেভাবে ওরা প্লাস্টিক ব্যাগ দিবে অথবা বাকেট দিবে, তারপর ওরা পে করে, প্রাইসটা নেয়। তো এটা খুবই একটা মজার জায়গা। আর এখানে তো এই যে সানফ্লাওয়ার যে ফোটে, এইটা হচ্ছে সাধারণত হ্যালোউইনের আগে।
হ্যালোউইনের আগে এরা এই সানফ্লাওয়ারগুলো লাগায়, সূর্যমুখীগুলো লাগায়। বাচ্চারা এখানে অনেক আসে। এরা যে মেজ আছে হ্যালোউইনের আগে এরা যে কর্নফ্লাওয়ার যেই সরি কর্ন যে মেজ আছে এটার মধ্যে ওরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস রাখে। তো একটা সময় বাচ্চারা, প্যারেন্টসরা বাচ্চাদেরকে নিয়ে আসে, এসে এই মেজে ওরা অনেক কিছু অ্যাক্টিভিটিস করায়। প্লাস বাচ্চাদের অনেক কিছু খেলার জায়গা আছে এখানে। তো এদের প্লেগ্রাউন্ডের মতো আছে একটা, তো সেইখানে বাচ্চাগুলো খেলে, প্যারেন্টসরা আসে, অনেক মজা করে। তাহারা এসে সেই ফার্মের অনেক কিছু কিনতেও পাওয়া যায়। এরা সাধারণত ট্র্যাডিশনাল জিনিসগুলো করতে পছন্দ করে এই সময়টাতে। বাংলাদেশের মতো, হ্যাঁ, গ্রামের মতো একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করে। তো গ্রামে যেমন বাচ্চা, মানে এখন তো দিন যাচ্ছে আর মানুষ শহরমুখী হয়ে যাচ্ছে এবং শহরের সব কিছুর প্রতি বেশি, গ্রামে অনেক কিছুই বাচ্চারা মনে রাখে না, ভুলেও যায়। আর প্যারেন্টসদেরও ধৈর্য নাই এখন বাচ্চাদেরকে এত বেশি ইয়ে করার, শেখানো। তো ওরা এখানে আমেরিকানরা এরা বাচ্চাদেরকে এই সময় অনেক প্রকৃতির কাছাকাছি, প্লাস সামার থেকে শুরু হয় এরা ক্যাম্পিং করে, প্লাস এই যে সময়গুলোতে ট্র্যাডিশনাল জিনিসের উপর বেশি এরা ঝোঁক দেয়। যেমন গ্রামে কিভাবে তারা, এখানেও গ্রাম আছে, তো গ্রামগুলো যদিও সব কিছুই আছে, যে গ্রাম আর গ্রাম কই, গ্রামগুলো একদম শহর বানায় ফেলছে এরা। তো সব কিছুই সেই গ্রামে পাওয়া যায়। তো ওইরকম একটা এনভায়রনমেন্ট এরা সৃষ্টি করে এই সময়, যে হ্যালোউইন এইগুলো, তারপরে thanks giving, যে আমাদের কোরবানি ঈদের মতো সবাই একসাথে বসে খাওয়া, ডিনার খাওয়া, আর হলিডে সিজন তো আছেই। তো এইগুলো সব কিছুর কাছাকাছি, প্রকৃতির কাছাকাছি, গ্রামের এনভায়রনমেন্টের কাছাকাছি, যে তারা কোথায় থেকে আসছে এটা জানানোর জন্য এইগুলো এরা ক্রিয়েট করে। তো আজকে আমি এইটাই <laughs> ভিডিওটা শেয়ার করছি আপনাদের কাছে, যে দেখুন আমাদের এখানেও কি সুন্দর সরিষা শাক, সরিষা ফুল, সরিষা শাক পাওয়া যায়। তারপর আমাদের দেশের একদম দেশে সূর্যমুখী ফুল, কত সুন্দর এগুলো এখানে।
দেখুন মাইলের পর মাইল সরিষা লাগিয়েছে, সানফ্লাওয়ার, ওইদিকে vine, grape vine and apple picking, তারপরে কিছু হর্স, গোট অ্যান্ড কাউ দেখা যাচ্ছে। এই যে মেন ফার্মের যে শপটা, এখানে আসলে এত ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়, ভালো লাগার জায়গা অ্যাকচুয়ালি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানাবেন লাইক অ্যান্ড কমেন্ট করে, আর প্লিজ সাবস্ক্রাইব my channel, পাশে থাকবেন সব সময়। আর thank you for watching, thank you so much.